Super tips and ট্রিক্সের জগতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের বিষয়, যে কারণে দেবকে গালিগালাজ করল কণ্ঠশিল্পী আসিফ আকবার। বাংলাদেশে এসে এক অনুষ্ঠানে কলকাতা সুপারস্টার দেব দুই বাংলাকে এক করে দেবার কথা বলছিলেন। তার এই বক্তব্যে কিছু মহল দেবের কঠিন সমালোচনা শুরু করে। সর্বশেষ সেই তালিকায় নাম লেখালেন গায়ক আসিফ আকবার। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি দেবের কঠোর সমালোচনা করেন। কণ্ঠশিল্পী আসিফ তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, কলকাতার হালের চিত্রনায়ক দেব কদিন আগে বাংলাদেশ সফর করে গেল। সে বলে গেল দুই বাংলাকে এক দেখতে চাই। মোস্তফা সরোয়ার ফারুকীকে ধন্যবাদ, তিনি পত্রিকায় প্রেসক্রিপশন দিয়ে বলেছেন কলকাতা গিয়ে এ বিষয়ে আন্দোলন করতে। বাংলাদেশ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা ছিনিয়ে এনেছে। পশ্চিমবঙ্গ ভারতের একটি অঙ্গরাজ্য কেবলমাত্র। কিন্তু দুই বাংলা এক হওয়া বলা আমার সার্বভৌমত্বে আঘাত আনার চেয়ে বড় কিছু। আরও 10 বছর আগেই বলেছি বাংলাদেশের মিডিয়ার চোখে ছানি পড়েছে, কিন্তু অন্ধ হয়ে গেছে তা জানতাম না। এ সমস্ত এজেন্ডাধারী মিডিয়াকে ধিক্কার জানাই। দেবের মতো একটা ভাঁড় ঔদ্ধত্যপূর্ণ একটা কথা বলে যায় আর মিডিয়া দেখায় শহীদ মিনারে দেবের দাঁত কেলানো ছবি। তিনি বলেন, লক্ষ্য স্থির করুন, মিডিয়ার উপর চোখ রাখুন, প্রয়োজনে বর্জন করুন এবং প্রতিবাদ মুখর হন। সকল প্রকার স্বাস্থ্য টিপস, বিজ্ঞান, খেলাধুলা, সর্বশেষ খবর এবং ইতিহাসের অজানা সব তথ্যের রহস্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।